আজকে আমাদের দুইটি অটোমেটিক ইনকিউবেটর মেশিন চলে যাচ্ছে। 276 ডিমের একটি মেশিন চলে যাচ্ছে যশোর বাগারপাড়, 350 ডিমের একটি মেশিন চলে যাচ্ছে আলামিন ভাইয়ের কাছে নওগাঁ মহাদেবপুর। যে এখন আপনারা যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ককশিট বডির ভিতরে অটোমেটিক ইনকিউবেটর মেশিন। উপরের যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 350 ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন। এই মেশিনটি অর্ডার করেছেন আলামিন ভাই নওগাঁ মহাদেবপুর থেকে 350 ডিমের। এটি আজকে চলে যাবে কুরিয়ারের মাধ্যমে, একটু পরে গাড়ি আসবে আমাদের নিয়ে যাবে। এই মেশিনটির একটি বৈশিষ্ট্য হলো এটা তাপমাত্রা এবং আর্দ্রতা দুটি কন্ট্রোল করবে। এখানে দেখতে পাচ্ছেন টেম্পারেচার কন্ট্রোলার, এখানে দেখতে পাচ্ছেন হিউমিডিটি কন্ট্রোলার। এই যে এখানে হিউমিডিফায়ারের socket, double fan, double light সব কিছু যথারীতি আমরা আগের মতো ব্যবহার করেছি এবং আমাদের এই স্ট্যান্ডগুলো অনেক মজবুত এবং টেকসই হবে ইনশাআল্লাহ। আমরা এই যে স্ট্যান্ডগুলো 4 মিলি অ্যাঙ্গেল দিয়ে আমরা তৈরি করেছি এবং প্রত্যেকটি স্ট্যান্ড আমরা রং করে দিয়েছি। ভিতরের দিকে দেখেন ডাবল লাইটের পয়েন্ট দেওয়া আছে, ডাবল ফ্যান দেওয়া আছে। আর নিচের যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 276 ডিমের মেশিন। এই মেশিনটি অর্ডার করেছেন তরুণ মণ্ডল ভাই যশোর বাগারপাড় থেকে। তো এটি মূলত এসি মেশিন উনি নেবেন, ওনার আইপিএস আছে এজন্য এটি এসি মেশিন নেবেন। এখানেও দেখতে পাচ্ছেন এই যে ডাবল ফ্যান ডাবল লাইট ব্যবহার করা হয়েছে। এই মেশিনগুলো মূলত ককশিট বডির। ককশিট বডি মেশিন কাস্টমারদের পছন্দের অন্যতম কারণ হচ্ছে বেশি সময় তাপমাত্রা ধরে রাখা। তো বাংলাদেশে বিদ্যুতের একটি বিশাল সমস্যা আছে। এই বিদ্যুতের সমস্যার সমাধান থেকে বাঁচার জন্য একমাত্র উপায় হলো ককশিট বডি, অর্থাৎ আপনার ইনকিউবেটর যে জিনিসটা দিয়ে তৈরি করবেন ওটা যেন বেশি তাপ ধরে রাখতে পারে দীর্ঘ সময়, তাহলে দেখবেন আপনাদের বাচ্চার পার্সেন্টেজ ভালো আসবে, বিদ্যুৎ বিল কম আসবে, সর্বোপরি উৎপাদন খরচ যতটা কমানো যায় ততটাই ভালো। তো আপনারা যারা এই ধরনের ইনকিউবেটর মেশিনগুলো আমাদের থেকে নিতে চান তারা খুব ইজিলি অর্ডার করতে পারেন। আমাদের এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে ফোন করবেন। বাংলাদেশের প্রত্যেকটি থানা পর্যায়ে আমরা হোম ডেলিভারিতে মেশিনগুলো পাঠিয়ে থাকি। এই যে উপরে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা যদি আপনি শুধুমাত্র তাপমাত্রার অটো থাকবে, ডিম অটো ঘুরবে, এইভাবে নেন তাহলে এটার দাম আসবে ৭,০০০ টাকা এবং তাপমাত্রা আর্দ্রতা দুইটা যদি অটো নেন তাহলে এটার দাম আসবে ৮,৫০০ টাকা। আর নিচের যে মেশিনটি এটা যদি আপনারা তাপমাত্রা যেভাবে আছে তাপমাত্রা অটোমেটিক নেন তাহলে পড়বে ৬,৫০০ টাকা এবং তাপমাত্রা আর্দ্রতা যদি অটো নেন তাহলে পড়বে ৭,৫০০ টাকা। এই হচ্ছে মোটামুটি অবস্থা। তো আপনাদের যাদের ইনকিউবেটর মেশিন দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।